হ্যালো এভরিওয়ান, আমি ঈশিতা, বর্তমানে হাজব্যান্ডের কাজের সূত্রে আমেরিকার নিউ জার্সিতে থাকি। প্রবাসে আমাদের প্রাত্যহিক জীবনের রোজনামচার নানান অভিজ্ঞতা শেয়ার করি আপনাদের সাথে এই ছোট ছোট গল্পগুলোর মাধ্যমে। তো আমেরিকায় আমাদের বাড়ির কাছাকাছি যে বাংলাদেশি মাছের দোকানগুলো আছে, সেখানে ফ্রোজেন মাছ কেনা, মাছ কাটা বা মাছের কীরকম দাম কিংবা সেই মাছ বাড়ি এনে ছাড়িয়ে রান্না করা, সেই সমস্ত গল্প আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। আজ আর একটা মজার কথা বলি শুনুন। আমাদের বাড়ির কাছে যে বাংলাদেশি স্টোরটা আছে, মানে যেখানে আমরা মাছ কিনতে যাই, সেখানে কিন্তু এই মাছগুলো কাটেন একজন মেক্সিকান ভদ্রলোক। তবে সেটা বড় কথা নয়, মাছগুলোর এত সুন্দর গাদা পেটির পিস দেখে আপনারা প্রশ্ন করতেই পারেন, একজন মেক্সিকান ভদ্রলোক তিনি কিভাবে মাছের এভাবে বাঙালি পিস করেন। আসলে ওনাকে বলে দিতে হয় যে মাছগুলো বেঙ্গালি কাট হবে, আর শুধু ওইটুকু বলে দিলেই তিনি মাছগুলো একদম গাদা পেটি করে পিস করে দেন আমাদের দেশের মতো।